বরিশালের বাকেরগঞ্জে এক অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাদশা আকন। গত রবিবার ২৫শে মে ফরিদপুর ইউনিয়নের পশ্চিম ফরিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে বাদশা আকন জানান, চরশতরাজ গ্রামের সোলাইমান গংয়ের সঙ্গে জমিজমা সংক্রান্ত একটি পুরনো বিরোধ সালিশে মীমাংসা হয়েছে। তবুও রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে একটি মহল মিথ্যা তথ্য সরবরাহ করে অনলাইন ও প্রিন্ট মিডিয়ায় অপপ্রচার চালিয়েছে।
বছর বাদশাহ আকন, ৬ নং ফরিদপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। গত ১৮ই মে ২০২৫ বিভিন্ন অনলাইন ও প্রিন্ট মিডিয়ায় আমার বিরুদ্ধে যে অপপ্রচার করা হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমি এর সাথে কোনোভাবেই জড়িত না। যার জমিতে সে বালু ফেলাইছে এখানে কোনো রকম জবরদখল করা হয় নাই। আমি সুলাইমান গংয়ের বিচার দাবি করছি। আমি এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং স্বৈরাচার যে আওয়ামী লীগের দোসররা আছে আমার বিরুদ্ধে একটা অপপ্রচার চালানো হয়েছে। আমি এর সাথে কোনো সংশ্লিষ্ট নাই। আওয়ামী লীগের যে চেয়ারম্যান সাহেব ছিল দোসর, উনি এইটা নিয়ে অনেক বিচার আচার করে টাকা পয়সা খাইয়া যারা আছে আওয়ামী লীগের, এরা এইটা নিয়ে অনেকভাবে আমাকে বিভ্রান্তিকর ছড়াচ্ছে, আমার নামে নিয়ে বিভ্রান্তিকর ঘটনা ছড়াইছে। আমি এর সাথে কোনো সংশ্লিষ্টতা নেই। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ধন্যবাদ সকলকে।
তিনি বলেন, বিষয়টি পুরোপুরি মীমাংসা হয়েছে, কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষদের ইন্ধনে আমাকে জড়িয়ে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা প্রচার চালানো হয়েছে। তিনি এই অপপ্রচারের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ফরিদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল কাইয়ুম খান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কবিরুল ইসলাম সন্নামত, ছাত্রদলের সাধারণ সম্পাদক রাজীব মোল্লা ও স্থানীয় বিএনপি স্বেচ্ছাসেবক দল ছাত্রদলের নেতৃবৃন্দ। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে এ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এখন এর সাথে কোনো জড়িত না, এটা তার নামে মিথ্যা ভিত্তিহীন জড়িত করছে। এটা আওয়ামী লীগের আমলে চেয়ারম্যান এবং সালিশি করছে, তার নামে এটা মিথ্যা চক্রান্ত ষড়যন্ত্র করছে।
যে একটা অভিযোগ করছে এটা সম্পূর্ণ মিথ্যা।
কথা উঠছে এটা সোলানা মিথ্যা, এটা ষড়যন্ত্র করিয়া এগুলা আওয়ামী লীগের যে দোসররা আছে এটা ষড়যন্ত্র করিয়া এই কাজটা তারা করছে।